নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আপনাদের জন্য একটি ফুলকে নিয়ে দেখাবো বলে। সেই ফুলটি এই গরমকালেই পাওয়া যায়। এই এক মাস গাছের একটি গাছের ফুল দেখাবো। কজন খেয়েছেন জানি না। অনেক রকম ফুল তো আপনারা খান, সসনা ফুল খান, আর খান কি ফুল, কুমড়ো ফুল খান। গ্রামের লোক তো এই ধরনের ফুল খায়, এবং বক ফুল। কিন্তু আজকে আরেকটি গ্রামের লোকের খুব প্রিয় ফুল, সেই ফুলটি আজকে এখান থেকে সংগ্রহ করব। তারপর দেখাবো আপনাদের কি উপকার, কিভাবে খাবেন, সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যদি ভালো লাগে যাবার সময় একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, যেটির জন্যে আমরা আরও আরও অনুপ্রেরণা যোগে আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে। এসে গেছে সেই ফুলটি। এই যে ফুলটি দেখেছেন কখনো, খেয়েছেন, কি নাম জানেন? আজকে জানতে পারবেন এই ফুলটির অরিজিনাল কি নাম, কিভাবে খাবেন, সমস্ত কিছু জানতে পারবেন এবং খেলে কি উপকার পাবেন সমস্ত কিছু বিষয় জানতে পেরে যাবেন। এই ফুলটি, এই ফুলটির কি নাম চিন্তা করুন। আমরা তো বিভিন্ন সময় আপনাদের জন্য বিভিন্ন রকম ভিডিও তৈরি করে আসি। আপনাদের কি সত্যি কোনো কাজে লাগে? আপনাদের কি কোনো প্রয়োজনে আসে আমাদের এই ভিডিও? আজকে আমার কাছে সেই প্রশ্ন দেখা দিয়েছে। আমরা তো এত খাটি, সত্যি একটু একজনেরও যদি উপকারে লাগে তাহলেও বল ভাববো যে হ্যাঁ, উপকারে কাজে লেগেছে এই ফুল, এই ফুল, এই গাছ, এই সমস্ত গাছের পরিচর্যা, বিভিন্ন রকম ফল আপনাদের জন্য যে তৈরি করে নিয়ে আসি। আজকে আপনারা সেটিও জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এই জিনিসটি যত জানাবেন আমরাও তত উৎসাহ বোধ করব, হ্যাঁ সত্যি মানুষের কাজে লাগছে, মানুষের উপকারে লাগছে, আমাকে করতেই হবে এই কাজ। আজকে আপনাদের এই ফুলটি নিয়ে বলবো, পুরো ভিডিওটা দেখুন, ক্লিক করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু জিনিস হারিয়ে ফেলবেন। এই গ্রাম বাংলার নিত্য নতুন জিনিসগুলো আপনারাও শহরে পেলে কিনে খেতে পারবেন, কীভাবে খাবেন সেটিও জেনে যাবেন। চলুন এবার শুরু করা যাক, আর কথা না বাড়িয়ে। এই হচ্ছে যুক্তি ফুল। বৎসরে একটি সময় পাবেন এই যুক্তি ফুল। এটি পাওয়া যায় সাধারণত চৈত্র মাসে, বসন্তকালে এই ফুলটি পাওয়া যায়। আর এই ফুলটির আদি জন্মস্থান মনে করা হয় ভারতবর্ষের, কারণ এটি সাউথের তামিলনাড়ু, কেরাল ছাড়াও পশ্চিমবঙ্গের সাউথ চব্বিশ পরগনার কিছু এবং ওপার বাংলার কিছু জায়গায় এই যুক্তি ফুল দেখতে পাওয়া যায়। গ্রাম বাংলার এই ফুলটি খুব খুব উপকারী, স্বাদে একটু তিতা ভাব আছে এই ফুলটি। এই ফুলটি ভাজি করে খেতে পারেন, এই ফুলটি চচ্চড়ি করে ছোট ছোট আলু কেটে চচ্চড়ি করে খেতে পারেন। ঠিক সসনা ফুল যেরকমভাবে খান ঠিক সেরকমভাবে এই ফুলটিকেও খেতে পারেন। খুব খুব উপকারী এই ফুলটি, বিশেষ করে স্বাস্থ্যের জন্যে খুব উপকারী। গ্রীষ্মকালীন যে সমস্ত রোগগুলো দেখা দেয়, চর্মরোগ, কোলেস্ট্রল, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, যকৃতের স্বাস্থ্য ভালোর জন্য এবং এই গ্রীষ্মকালে ঠান্ডা গরম, গরম ঠান্ডা থেকে ফলে বিভিন্ন সময় সর্দি, কাশি, বসন্ত, জন্ডিস, বিভিন্ন চর্মরোগের উপদ্রব বেড়ে যায়। সেই রোগ প্রতিরোধ করতে খুব সাহায্য করে যদি খাওয়া অভ্যাস করতে পারেন এই যুক্তি ফুল। শ্বাসযন্ত্রের সমস্যায় যারা ভুগছেন তারাও হাঁপানি, ব্রঙ্কাইটিসের মতো রোগ, কাশি এবং সর্দির মতো শ্বাসযন্ত্রের সমস্যায় ভুগছেন, সেই সমস্যা সমাধান করতেও এই ফুলটি ব্যবহার করুন এবং এটি আপনি রোজের বাজার থেকে পাওয়া মাত্র এই এক মাস প্রতিদিন খান, ব্যবহার করুন। কোলেস্ট্রল, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে, যকৃতের স্বাস্থ্য ভালো রাখতেও এই ফুলটির তুলনা হয় না। আজকে আপনাদেরকে জানালাম এই ফুলটির গুণের কথা। এই ফুলটি যখন যেখানে যে অবস্থায় পাবেন বাজারে, সেখান থেকেই সংগ্রহ করে বাড়িতে ব্যাগে ভরে নিয়ে বাড়িতে চলে আসুন। ঠিক সজনা ফুল যেরকমভাবে খান, ঠিক এই ফুলটিও সেইভাবে খাওয়া অভ্যাস করুন। হিন্দিতে এই ফুলটিকে অকড়বেল নামেও খুব পরিচিত। এই ফুলটি এই ফুলটি খাওয়া অভ্যাস করুন। ভারত, বাংলাদেশ ছাড়াও নাতিশীতোষ্ণ অঞ্চলের চীনেও কিছু পরিমাণে এই গাছটিকে দেখতে পাওয়া যায়। তাহলে বুঝতে পারলেন এই যুক্তি ফুলের কী উপকার, কেন খাবেন, কী ধরনের স্বাদ, সমস্ত কিছু জানতে পেরে গেলেন আজকে আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যাবার সময় একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, যেটি আমাদের আরও গ্রাম বাংলার নূতন নূতন জিনিস তুলে নিয়ে আসতে আমাদের খুব উৎসাহ বোধ করাবে। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিলাম। দেখা হবে আবার আপনাদের সঙ্গে নূতন কোনো একটি গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নূতন নূতন ভিডিও। আজকের মতো বিদায়, নমস্কার।